নিজের BankSetup নিজেই করে নিতে পারবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে নিজের ব্যাংক সেটআপটা নিজেই করে নিতে পারবেন। কিভাবে করবেন তো বেশি কথা না বলে চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নেব যে ব্যাংক সেটআপটা কিভাবে করবেন। তো এর আগে আমি বলি, আমাকে যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য বলি, আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে। তো প্রতিনিয়ত আমি রয়েছি আপনাদের সঙ্গে, এরকম ফেসবুকের বিভিন্ন ধরনের টিপসগুলো দিয়ে থাকি। প্রতিনিয়ত আমি টিপস দিয়ে থাকি আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টের সাথে সাথে বন্ধুদের শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলি পরপর দেখতে হলে বা আপনার পরে দেখতে হলে আপনি অবশ্যই কিন্তু ভিডিওটি সেভ করে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনারও কাজে লাগতে পারে। তো বেশি কথা না বলে চলুন দেখা যাক কিভাবে আমরা ব্যাংক সেটআপটা করতে পারি।
সর্বপ্রথম আমরা ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি ওপেন করে নেব। এরপরে আমরা চলে আসব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডটিকে ক্লিক করে নিলাম। তারপরে চলে আসবো ওপর দিক থেকে মনিটাইজেশন অপশানে। এখানে দেখা যাচ্ছে যে ব্যাংকের সেট আপটি দিয়েছিল, কিন্তু সেট না করার জন্য এটি এক্সপায়ার্ড হয়ে গেছে। এখান থেকে আমরা চালিয়ে যাওয়াতে হাত দেব, তারপর একটি পেজ খুলে যাবে এইভাবে। এখানে আমরা দেখে নেব নাম, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, কান্ট্রি ঠিক আছে কিনা। তারপর পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে যাওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আমাদের কান্ট্রি নেম এবং আমার যে প্রোফাইলটি সেটি একটি ব্যক্তিগত, সেটি সিলেক্ট করে নিতে হবে। তারপর পরবর্তী ধাপে আমরা ক্লিক করব, তারপরে এসে যাবে এমন একটি পেজ। এখানে আমার নাম এবং ডেট অফ বার্থ, কান্ট্রি এগুলো কিন্তু দেখাবে, সেটা এডিট করা যাবে না এখানে। এবার আমরা চলে আসবো প্রধান ঠিকানায়। সম্পূর্ণ ঠিকানা আমরা এখানে লিখে দেবো। তারপরে শহর, আমরা শহরের নাম লিখব, তারপরে স্টেট ধরে নেব, পিনকোড দিয়ে দেবো, ফোন নাম্বার টাইপ করে দেবো। তারপরে আসবে ইমেল। অনেকেই ইমেল নাম্বার জানেন না যে ইমেল আইডি কোথায় আছে, তো সেটা আমি দেখিয়ে দেবো কিভাবে মেলটি আপনারা বের করবেন আপনাদের মোবাইল থেকে। তো চলুন, এখানে মেল আইডিটা জানা নেই, আমরা প্রথমে চলে যাব জিমেলে। প্রথমে জিমেলটা আমরা এই অবস্থায় চলে গেলাম জিমেলে। জিমেলে হাত দিয়ে একদম ঠিক ডান দিকে ওপরে পি বলে লেখা রয়েছে, এখানে যদি হাত দিই তাহলে আমাদের মেল আইডিটা এখানে দেখতে পাবো। এই মেল আইডিটিকে আমরা লিখে নেব, তারপরে এখানে টাইপ করে নিলাম। তারপরে আমরা প্যান কার্ডের নাম্বার দিয়ে দিলাম। প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরেই আমরা নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরেই আমরা ওয়েট করব কিছুক্ষণ, তারপরে এমন একটি পেজ আসবে। এখানে এবার আমরা ধরে নেবো ব্যাংক ট্রান্সফার। ব্যাংক ট্রান্সফারে যখনই আমি হাত দেব তখন সঙ্গে সঙ্গে আমার একটি পেজ খুলে গেছে নিচে। এটা আমি স্ক্রল ডাউন করে যখন আমি উপর দিকে তুলব তখন এখানে দেখতে পাবো প্রথমে আমার ইন্ডিয়া ব্যাংকের কারেন্সি দেওয়া আছে, নাম দেওয়া আছে। এরপরে আইএফসি এখানে দেওয়া আছে, নিচে আইএফএসসি কোড, এখানে আইএফএসসি কোডটা দিয়ে দিলাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। তারপর নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এমন একটা পেজ এসে যাবে। নেক্সট, নেক্সট, দুইবার নেক্সট করার পরে আমাদের এরকম একটা পেজ আসবে। এখানে আমরা ধরে নেব নো করব, নো, এবং কান্ট্রির জায়গাতে আমরা ইন্ডিয়া ধরে নেব। নেক্সট, এরপরে আমরা যখনই করব তখন এমন একটি পেজ আমাদের সামনে এসে যাবে। তখন আমি সমস্ত কিছু ঠিক আছে কিনা দেখে নিয়ে আবার নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে আমার কাছে এমন একটি পেজ আসবে যেখানে আমি জিরো পার্সেন্টটা প্রথমের অপশানটায় ধরে নেক্সট করে নেব। এবার আমরা নেক্সট করাতেই দেখতে পাবো যে একটি পেজ এসে গেছে। সেখানে আমাদের শুধুমাত্র কান্ট্রিটা সিলেক্ট করে আমরা নেক্সট করব। নেক্সট করলে এরকমভাবে একটি ফিচার্স এসে যাবে। তারপর আবার কি করব, নেক্সট করে দেবো। নেক্সট করলে পরে আমাদের এরকম একটি পেজ আসবে, যার নিচে একটা চেক বক্স আছে, সেখানে টিক দিতে হবে এবং তার নিচে সিগনেচারটি যে নামে খোলা হয়েছে ফেসবুক প্রোফাইলটি সেম নাম দিতে হবে, সেম ক্যারেক্টার যেন থাকে। সেইভাবে দেওয়ার পরে নিচে নেক্সট অপশান আছে, নিচের নেক্সট অপশানে আমরা ক্লিক করব। যখন নেক্সট অপশানে ক্লিক করব তখন আমাদের ট্যাক্স ইনফরমেশনে সমস্ত ফর্মটা ফিল আপ হয়ে যাবে, এই মতো দেখাবে। আমরা পুরো ফর্মটাকে উপর দিকে স্ক্রল ডাউন করে তুলব, তোলার পরে নিচে আছে সাবমিট ফর্ম, এখানে সাবমিট ফর্মে আমরা ক্লিক করে সাবমিট করে দেবো। এখন ফর্মটি সাবমিট হয়ে গেল, প্রসেস হচ্ছে। এখন রিফ্রেশ করলেই কিন্তু পুরো প্রসেস কমপ্লিট হয়ে গেল, BankSetup complete হয়েছে। দেখুন যে ব্যাংকের ইস্যুটা দেখাচ্ছিল সেটা কিন্তু এখন আর দেখাচ্ছে না, BankSetup complete হয়ে গেছে। এখন ছয় দিন মতো ব্যাংক অ্যাকাউন্টটি হোল্ড থাকবে, তারপরে আবার নর্মালি চালু হয়ে যাবে। তো এই ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।